আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই বোধহয় জেনেছি সবাই, কুখ্যাত আইনমন্ত্রী আনিসুল হক আর বাংলাদেশকে নিঃস্ব করে দেওয়া দরবেশ সালমান এফ রহমান কক্স গ্রেপ্তার হয়েছে। আলহামদুলিল্লাহ। দারুণ একটি ব্যাপার চিন্তা করুন তো, এই আইনমন্ত্রী তার আঙুলের ইশারায় সারা দেশের আইন আদালত কোর্ট কাচারি কি নাচাতো, একেবারে সুপ্রিম কোর্ট তার হাতের মুঠোয়, প্রধান বিচারপতি থেকে নিম্ন আদালত পর্যন্ত সব যেন তার হাতের ইশারায় পুতুল নাচের মতো নাচত। কি সুপ্রিম পাওয়ার তার, চিন্তা করে দেখুন তো। পুলিশ <laughs> কথায় উঠতো আর বসতো। আজকে সেই আইনমন্ত্রী আর বাংলাদেশকে নিঃস্ব করে দেওয়া সালমান এফ রহমান, খুনি হাসিনার স্বৈরশাসকের প্রতিষ্ঠার অন্যতম নায়ক এই সালমান এফ রহমান। তারা ভারতে পালিয়ে যাবার সময় সদরঘাট দিয়ে যখন নৌকায় করে পার হওয়ার পথে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে, চিন্তা করতে পেরেছেন? যেই পুলিশ তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলার দুঃসাহস পর্যন্ত রাখত না, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই বিজয়ের বাংলাদেশে, নতুন বাংলাদেশে সেই পুলিশ তাদের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাদেরকে ছদ্মবেশে তারা পালিয়ে যাচ্ছে, এই অবস্থায় তাদেরকে ধরে আনা কি বিশাল একটি ব্যাপার, কি বিশাল একটি অর্জন। মনে রাখুন, এই পুলিশ যারা বিগত 16টা বছর নির্যাতন করেছে সাধারণ মানুষকে, আজকে তারাই উল্টে গিয়ে সেই নির্যাতনের কারিগরদেরকে হ্যান্ডকাপ পরাচ্ছে। কি বলেন তো, বিজয়ের স্বাদটা ভাল লাগছে না? আচ্ছা, যে কথা বলছি, এই আইনমন্ত্রী আনিসুল হক, তার কথায়, তার বিচার, তার সিদ্ধান্ত, খুনি হাসিনার গণভবন থেকে আসা সিদ্ধান্ত সে কার্যকরী করতে গিয়ে এদেশের শ্রেষ্ঠ আলেমদেরকে, শ্রেষ্ঠ সন্তানদেরকে, শ্রেষ্ঠ পণ্ডিতদেরকে, দেশ বরেণ্য ব্যক্তিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, হাজারো মায়ের বুক খালি করেছে, হাজারো পরিবারকে ধ্বংস করেছে, অগণিত স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, অগণিত স্ত্রী বিধবা হয়েছে।
অনেক মা তার সন্তানকে খুঁজে পায় না। অগণিত মানুষ বিনা বিচারে বছরের পর বছর কারারুদ্ধ। এত অপরাধ করে এই আনিসুল হকরা ঘুমাতো কিভাবে রাতে, আমার মাথায় আসে না। এরা আয়না ঘর তৈরি করে, অন্ধ প্রকোষ্ঠ তৈরি করে একটা মানুষকে নির্যাতনে নির্যাতনে শেষ করে দেবার পরে রাত্রে ঘুমাতো কিভাবে, ঘুমটা আসতো কিভাবে, এটা আমার মাথায় আসে না। তারপরে আবার দিনের বেলায় মিডিয়ার সামনে কি হাস্যোজ্জ্বল, কতটা নিষ্ঠুর হলে এটা সম্ভব। আইনমন্ত্রী আনিসুল হক, আপনাকে বলছি, অনেক মায়ের কোল আপনি খালি করেছেন, বিচারের প্রহসন তৈরি করেছেন, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছেন। শেখ হাসিনার গণভবন থেকে আসা সিদ্ধান্তকে আপনি অক্ষরে অক্ষরে পালন করতে গিয়ে গোটা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আপনি ভুলুণ্ঠিত করেছেন। মনে রাখুন, হয়তো এই জাতি, এই ছাত্র সমাজ, এই তরুণ সমাজ আপনার ফাঁসি চাইবে, কিন্তু মন থেকে আমার কেন যেন মনে হচ্ছে আপনার ফাঁসি চাই না, আপনার ফাঁসি হওয়া উচিত নয়, আপনার আমৃত্যু কারাদণ্ড হওয়া উচিত। আমৃত্যু, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ততদিন কারাদণ্ড, ততদিন কারাভোগ করবেন ছোট্ট অন্ধকার প্রকোষ্ঠ রুমে, আর প্রতিটি সেকেন্ড অনুভব করবেন। এইভাবেই কত মানুষকে আপনি আয়না ঘরে রেখেছেন, আপনি এবং আপনারা, আপনার নেত্রী খুনি হাসিনা। প্রতি সেকেন্ড আপনি অনুভব করবেন মৃত্যুর আগ মুহূর্ত পূর্ব পর্যন্ত। অতএব আজন্ম জন্ম জন্মান্তর আপনার আমৃত্যু কারাদণ্ড প্রত্যাশা করি, ফাঁসি নয়। ফাঁসি হলে তো চলেই গেলেন, ওপারের বিচার সেটা পরে আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ এপারেও শাস্তি দেন, আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। মিস্টার আনিসুল হক, কি অবাক ব্যাপার চিন্তা করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আগামীকাল প্রথম শাহাদাত বার্ষিকী। এই আপনারা এমন আল্লাহর অলিকে 13টা বছর অন্ধকার প্রকোষ্ঠে রেখেছেন, একটা বালিশ পর্যন্ত দেননি, জায়নামাজ মাথায় দিয়ে ঘুমাতো, জায়নামাজ দিয়ে নামাজ পড়তো। এমন মানুষটাকে যে কষ্টটা তিল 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 করে দিয়েছেন, তার প্রথম মৃত্যু বার্ষিকীর, শাহাদাত বার্ষিকীর ঠিক আগের রাত্রি আপনারা কট। এবার কাল যখন সারা দেশে আল্লামা সাঈদীর ওয়াজ বাজতে থাকবে, তখন আপনি আসামির কাঠগড়ায় আদালতে দাঁড়াবেন। এরপর আপনাদের পুলিশ বিচারিক আদালতে দাঁড়িয়ে বলবে, মহামান্য আদালত, আমরা 10 দিনের রিমান্ড চাই। কেমন হবে আইনমন্ত্রী? আপনার বিরুদ্ধে যখন রিমান্ড চাইবে, আপনার কিচ্ছু বলার থাকবে না। বিচারপতি রিমান্ড মঞ্জুর করে দেবে, আর আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন পুলিশ টেনে টেনে আপনাকে রিমান্ডে নিয়ে যাবে, যেভাবে হাজার হাজার জনকে রিমান্ডে নিয়েছেন আপনারা। আগামীকাল সাইদির ওয়াজ বাজবে, আর আপনি ঠিক সেই সময় কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবেন, আসামির কাঠগড়ায়। ক্ষমতাধর আইনমন্ত্রী আনিসুল হক, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলা, এটা আপনাদের মাথায় ছিল না। আপনার সম্পত্তি 218 গুণ বেড়েছে হিসাব অনুযায়ী। আইনমন্ত্রী, কি করবেন বলুন এই সম্পদ দিয়ে? আগামীকাল আপনি আসামির কাঠগড়ায়, আর বিচারক থাকবেন রিমান্ড মঞ্জুরের জন্য, আর পুলিশ চাইবে রিমান্ড। কি মজা না? দারুণ একটা ব্যাপার। আহা, আইনমন্ত্রী, আপনার আমৃত্যু কারাদণ্ড প্রত্যাশা করছি। আর এই যে সালমান এফ রহমান, তার ব্যাপারটা না হয় তুলেই রাখলাম আপাতত, দেখা যাক, কারণ তার ব্যাপারটা গোটা জাতি জানে, তার ব্যাপারটা তুলে রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। আর এই আইনমন্ত্রীরা যখন রিমান্ডে যাবে, তাকিয়ে তাকিয়ে গোটা দেশের নিষ্পাপ মানুষগুলো দেখবে, হাসবে, আর হৃদয় ভরে প্রশান্তির নিঃশ্বাস নেবে যে আল্লাহ তাআলা, তোমার বিচার বড় সর্বশ্রেষ্ঠ বিচার, তুমি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।